গতকালকে আমার মাহফিল ছিল সিলেটে।
গতকালকে আমার
আমাদের লন্ডন প্রবাসী জবরুল ভাই, তিনি সিলেট মৌলভীবাজারের আউশকান্দির পাশে নতুন মসজিদ করেছে।
আমাদের লন্ডন প্রবাসী জবরুল ভাই, তিনি মৌলভীবাজারের আউশকান্দির পাশে মসজিদ করেছে।
মাদ্রাসা উদ্বোধনের জন্য গতকাল আমাদের সেখানে দাওয়াত ছিল।
মাদ্রাসা সেখানে দাওয়াত ছিল।
কয়েকদিন যাবৎ শুনতে পাচ্ছি আমাদের বেদাতি ভাইয়েরা প্রোগ্রাম হতে দিবে না, উদ্বোধন হতে দিবে না।
কয়েক বেদাতি ভাইয়েরা
ওই প্রোগ্রামে এসে তারা ওই মসজিদে তালা দিয়ে চলে গিয়েছে।
প্রোগ্রামে এসে তারা ওই তালা
আহলেহাদীসের দাওয়াত, এটা কোরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত।
দাওয়াত, এটা কোরআন সুন্নাহর দাওয়াত।
এই দাওয়াত আপনি গায়ের জোর দেখিয়ে বন্ধ করতে পারবেন না।
এই দাওয়াত আপনি গায়ের জোর দেখিয়ে আমরা কি কোনোদিন আপনাদের মসজিদ বন্ধ করার চেষ্টা করেছি?
আমরা কি কোনোদিন আপনাদের মসজিদ বন্ধ করার চেষ্টা করেছি? আমরা কি কোনোদিন আপনাদের মাদ্রাসা বন্ধ করার চেষ্টা করেছি?
আমরা কি কোনোদিন আপনাদের মাদ্রাসা বন্ধ করার চেষ্টা করেছি?
যদি আপনার সাহসে কুলায়, যদি আপনার ইলমে কুলায়, তাহলে কোরআন হাদিস দিয়ে প্রতিহত করার চেষ্টা করুন, মসজিদে তালা মেরে না।
যদি আপনার সাহসে কুলায়, যদি আপনার ইলমে কুলায়, তাহলে কোরআন হাদিস প্রতিহত করার চেষ্টা করুন। মসজিদ বাংলাদেশের বাক স্বাধীনতা আছে, এই বাক স্বাধীনতা হরণ করার অধিকার কারোর নাই।
বাংলাদেশের প্রতিটি মানুষের বাক স্বাধীনতা আছে। এই বাক স্বাধীনতা হরণ করার অধিকার কারোর নাই। প্রত্যেকে প্রত্যেকের দাওয়াত দিতে পারে।
প্রত্যেক
গোটা বাংলাদেশে বেদাতি ভাইয়েরা আহলে হাদিসদের মসজিদ আর মাদ্রাসা ভাঙচুর করে তারা তাদের মাযহাবি কর্মকাণ্ড, তারা তাদের মনগড়া কর্মকাণ্ড সমাজে প্রতিষ্ঠা করতে চায়।
আহলে হাদিসদের মসজিদ আর মাদ্রাসা ভাঙচুর করে তারা মাযহাবি কর্মকাণ্ড, তারা তাদের মনগড়া কর্মকাণ্ড সমাজে।
কিন্তু আমি আজকে বলে যাচ্ছি, আতরের ডিব্বায় নাড়া দিলে দুর্গন্ধ বের হয় না।
আমি আজকে বলে যাচ্ছি, আতরের ডিব্বায় নাড়া দিলে দুর্গন্ধ বের হয় না।
যত আপনি নাড়াচাড়া দিবেন তত সুঘ্রাণ ছড়াবে, যত আপনি আহলে হাদিস নিয়ে নাড়াচাড়া দিবেন তত সুঘ্রাণ ছড়াবে।
যত আপনি নাড়াচাড়া দিবেন তত সুঘ্রাণ ছড়াবে, যত আপনি আহলে হাদিস নিয়ে নাড়াচাড়া দিবেন তত সুঘ্রাণ ছড়াবে।
সমাজে কোরআন ও হাদিসের সহিহ হাদিসের দাওয়াত পৌঁছে যাবে।
সমাজে কোরআন হাদিসের সহিহ হাদিসের দাওয়াত এদেশের মাটিতে ইন্ডিয়া থেকে এবং বিভিন্ন দেশ থেকে নর্তকীরা এসে গান বাজনার আয়োজন করলে কেউ বাধা দেয় না, এয়ারপোর্ট ঘেরাও করতে যায় না, তবু বিরোধিতা করে না।
এদেশের মাটিতে ইন্ডিয়া থেকে এবং বিভিন্ন দেশ থেকে নর্তকীরা এসে গান বাজনার আয়োজন করলে কেউ বাধা দেয় না, অমুক মুফতি সাহেব এয়ারপোর্ট ঘেরাও করতে যায় না, তমুক মুফতি সাহেব বিরোধিতা করে না। কিন্তু এদেশের মাটিতে যদি পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর প্রচারক ডাক্তার জাকির নায়েক আসে, তাহলে অমুক মুফতির মাথা ব্যথা শুরু হয়, অমুক মুফতি ঘোষণা দেয় এয়ারপোর্ট ঘেরাও করবে, অমুক মুফতি ঘোষণা দেয় জাকির নায়েক প্রোগ্রাম বন্ধ করবে।
কিন্তু এদেশের মাটিতে যদি পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর প্রচারক জাকির নায়েক আসে, তাহলে অমুক মাথা ব্যথা শুরু হয়, অমুক মুফতি ঘোষণা দেয় এয়ারপোর্ট করবে, অমুক মুফতি ঘোষণা দেয় জাকির নায়েক প্রোগ্রাম বন্ধ করবে।
অমুক মুফতির এত ভয় কেন? জাকির নায়েক বক্তব্য দিলে আপনারা তো ভয় কেন?
ভাই কেন জাকির নায়েক বক্তব্য দিলে আপনারা তো ভয় কেন?
কেন মিলাদ কিয়াম বন্ধ হয়ে যাবে তাই?
কেন বন্ধ হয়ে যাবে তাই?
কেন মরা মানুষের বাড়িতে গিয়ে 500 টাকার লোভে আপনার সিন্নি খাওয়া বন্ধ হয়ে যাবে তাই?
কেন মরা মানুষের বাড়িতে গিয়ে 500 টাকার লোভে আপনার
প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আহলে হাদিসদের মসজিদ মাদ্রাসা ভাঙচুর করা হয়।
প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আহলে হাদিসদের মসজিদ ভাঙচুর করা হয়।
গতকাল থেকে এ পর্যন্ত সিলেটের যে মাদ্রাসা এবং মসজিদ উদ্বোধন হওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত তালা লাগানো আছে।
গতকাল থেকে এ পর্যন্ত সিলেটের যে মাদ্রাসা এবং হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত কোন অধিকারে তারা আহলে হাদিস মসজিদ মাদ্রাসায় তালা ঝুলায়?
কোন অধিকারে তারা আহলে হাদিস মসজিদ এবং মাদ্রাসায় তালা ঝুলায়? কোন অধিকারে তারা আহলে হাদিস মসজিদ এবং মাদ্রাসায় আগুন ধরায়?
কোন অধিকারে তারা আহলে হাদিস মসজিদ মাদ্রাসা ধরায়?
কোন অজুহাতে তারা আহলে হাদিস মসজিদ মাদ্রাসা ভাঙচুর করে?
কোন অজুহাতে তারা আহলে হাদিস মসজিদ মাদ্রাসা ভাঙচুর করে?
যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের কাছে কি কোনো উত্তর আছে?
যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের কাছে কোনো উত্তর আছে?
যদি উত্তর না থাকে তাহলে আপনারা এই বন্ধের প্রশ্রয় দেন কেন?
উত্তর না থাকে তাহলে আপনারা এই প্রশ্রয় দেন কেন?
যার দিন সে প্রচার করবে, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে প্রচার করবে।
যার দিন সে প্রচার করবে, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে প্রচার করবে।
যদি আপনার মানতে মনে না চাই দূরে সরে যাবেন, কিন্তু হাদিসের বিরোধিতা করলেন কেন?
যদি আপনার মানতে মনে না চাই দূরে সরে যাবেন, কিন্তু হাদিসের বিরোধিতা করলেন কেন?
আত্মহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, যখন আপনি হাদিসের বিরোধিতা করবেন অর্থাৎ আল্লাহর বিরোধিতা করলেন।
আত্মহীন ভাষায় বলে চাই, মনে রাখার চেষ্টা করবেন, যখন আপনি হাদিসের বিরোধিতা করবেন অর্থাৎ আল্লাহর বিরোধিতা করলেন কেন?
কেন? আল্লাহ রসুল নিজে থেকে কোনো কথাই বলতেন না, যা তার কাছে ওহী প্রেরণ করা হতো সেটাই তিনি বলতেন।
আল্লাহ রাসূল নিজে থেকে কোনো কথা বলতেন না, যা তার কাছে ওহী প্রেরণ করা হতো সেটাই তিনি বলতেন।
সুতরাং হাদিসের কথা বন্ধ করা মানে আল্লাহর কথা বন্ধ করা, আর হাদিসের বিরোধিতা মানে করা মানে কোরআনের বিরোধিতা করা, কোরআনের বিরোধিতা করা মানে ইসলাম থেকে বের হয়ে যাওয়া।
সুতরাং হাদিসের কথা বন্ধ করা মানে আল্লাহর কথা বন্ধ করা, আর হাদিসের বিরোধিতা করা মানে কোরআনের বিরোধিতা করা, কোরআনের বিরোধিতা করা মানে ইসলাম থেকে বের হয়ে যাওয়া।
লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা পাঞ্জাবি পরে ইসলামের বিরোধিতা করার চেষ্টা করিয়েন না।
লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা পাঞ্জাবি পরে ইসলামের চেষ্টা করিয়েন না।
এই ব্যর্থ প্রচেষ্টা আপনার জাহান্নামে নিয়ে যেতে পারে।
এই ব্যর্থ প্রচেষ্টা আপনার জাহান্নামে।
সুতরাং দেশে বিভিন্ন জায়গাতে আমাদের এই মাযহাবের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থেকে আমাদের কিছু দ্বীনি মুসলিম ভাই ও বোনেরা তারা আহলে হাদিসের দাওয়াত বন্ধ করে দিতে চায়, অথচ এই মাযহাবের ভিত্তি কোরআন হাদিসে নাই।
সুতরাং দেশে বিভিন্ন জায়গাতে আমাদের এই মাযহাবের সীমাবদ্ধ থেকে আমাদের ভাই বোনেরা তারা আহলে হাদিসের দাওয়াত বন্ধ করে দিতে চায়। মাযহাবের ভিত্তি কোরআন হাদিসে নেই।
যে যার জায়গায় আছে তার জায়গায় থেকে দিন প্রচার করুক, যে যার জায়গা আছে তার জায়গা থেকে কোরআন সুন্নাহর ভিত্তিতে ইসলাম প্রচার করুক।
যে যার জায়গায় আছে তার জায়গায় থেকে দিন প্রচার করুক, যে যার জায়গায় আছে তার জায়গা থেকে কোরআন সুন্নাহর ভিত্তিতে ইসলাম প্রচার করুক।
যদি আপনি দেখেন কোরআন হাদিসের সাথে মিল আছে মেনে নেবেন, কোরআন হাদিসের সাথে মিল নেই মানার প্রয়োজন নেই।
যদি আপনি দেখেন কোরআন হাদিসের সাথে মিল আছে মেনে নেবেন, কোরআন হাদিসের সাথে মিল নেই মানার প্রয়োজন নেই।
কিন্তু মসজিদ মাদ্রাসা ভাঙচুর করতে যাবেন কেন?
কিন্তু মসজিদ মাদ্রাসা ভাঙচুর করতে যাবেন কেন?
মসজিদ মাদ্রাসা তালা দিতে যাবেন কেন?
মসজিদ মাদ্রাসা তালা দিতে যাবেন কেন?
এত কিসের ভয় আপনাদের? এত কিসের ভয় যে আহলে হাদিসরা একটা মাদ্রাসা করলে, একটা মসজিদ করলে আপনাদের এত ভয় কেন?
এত কিসের ভয় আপনাদের? এত কিসের ভয় যে আহলে হাদিসরা একটা মাদ্রাসা করলে, একটা মসজিদ করলে আপনাদের এত ভয় কেন?
খয়রাতি কমে যাবে তাই আপনাদের এত ভয় কেন?
খয়রাতি কমে যাবে তাই আপনাদের এত ভয় কেন?
ওই আপনাদের মিলাদ পড়া বন্ধ হয়ে যাবে তাই এত ভয় কেন?
ওই আপনাদের মিলাদ পড়া বন্ধ হয়ে যাবে তাই এত ভয় কেন?
ওই আপনাদের দেখা যাচ্ছে ওই মরা মানুষের বাড়িতে গিয়ে সিন্নি খাওয়া বন্ধ হয়ে যাবে তাই, কি তাই তো নাকি?
ওই আপনাদের দেখা যাচ্ছে ওই মরা মানুষের বাড়িতে গিয়ে হয়ে যাবে তাই, কি তাই তো নাকি?
এছাড়া আর কি?